আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদমই পারফেক্ট ঝরঝরে ধবধবে সাদা পোলাও রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বলে আমি এখানে 3 কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে বেশ কয়েকবার আমি কচলে কচলে ধুয়ে নিব ঘোলাটে পানি যাওয়া পর্যন্ত। তারপরে এই পোলার চালটাকে আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। 15 মিনিট পরে আমি একটা ছিদ্রযুক্ত ছাঁকনিতে তুলে তারপরে পানিটা ঝরানোর জন্য দিব আবারও 15 মিনিটের জন্য। এই তো দেখতেই পাচ্ছেন 15 মিনিট পরে এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এখন চুলায় একটি হাঁড়ি দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি ভেজে বেরেস্তা করে নিব বাদামি কালার আসা পর্যন্ত। এখন আমি পেঁয়াজটাকে তুলে নিব। অনেকে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেন, তবে আমি এইভাবেই ভেজে পোলাওটা রান্না করি। যে যেইভাবেই রান্না করুক না কেন খেতে কিন্তু একই রকমই স্বাদ। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, 3টে এলাচ আর একটা দারচিনি। গোটা মশলা একটু ফোড়ন দিয়ে তারপরে পোলার চাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। যেহেতু ভেজানো ছিল চালটা 15 মিনিট, তাই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যত ভাজবেন পোলাওটা ততটাই ঝরঝরে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন একটা খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আর চালটাও ঝরঝরে হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আর যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, 3 কাপ চালের জন্য আমি এখানে 4.5 কাপ পানি দিচ্ছি। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। আর যদি চালটা ভিজিয়ে না রাখেন তাহলে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিতে হবে। পানিটা দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর কয়েকটা আস্ত কাঁচা মরিচ, এটা ফ্লেভারের জন্য। এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিটের জন্য রান্না করব। আর এর মাঝে ঢাকনাটা একদমই তোলা যাবে না। আর চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি।
পানিটা টেনে পোলার সাথে গায়ে গায়ে মিশে যাওয়া পর্যন্ত এইভাবেই রান্না করব। 5-7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে পোলার সাথে গায়ে গায়ে মিশে গিয়েছে। এখন আমি আর একটু আলতো হাতে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, এ পর্যায়ে চালটা খুবই নরম থাকে। এখন উপর থেকে আমি একটু ভালোভাবে সমান করে আবারও ঢেকে 5-7 মিনিটের জন্য রান্না করে নিব। আর এবার চুলার জালটা আমি একদমই লোতে রেখে দিব। আর এইভাবেই পোলাওটা দমে রান্না করব। 7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আবারও একটু নেড়ে দিচ্ছি, এতে করে নিচের পোলাওটা উপরে আর উপরের পোলাওটা নিচে যে চারদিকে সমানভাবে সেদ্ধ হতে পারে। এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর এইভাবেই যদি রান্না করেন তাহলে পেঁয়াজ বেরেস্তার খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। উপরটা এখন আমি একটু সমান করে দিব, তারপরে দিয়ে দিব উপর থেকে ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে স্ট্রংলি একটা ঘ্রাণ পাওয়া যায়। আর দিয়ে দিব 1 টেবিল চামচ কেওড়া জল, তবে এটা টোটালি অপশনাল। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রান্না করব আরও 5-7 মিনিটের জন্য। 7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আবারও একটু নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।